বলা হয়, সকলের তরে সকলের আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। উত্তর দিনাজপুর school and Madrasa clerks association আজ সেই কাজটি করে দেখালো। অত্যন্ত মানবিক এবং সহৃদয়তার নজির স্থাপন করলো এই সংগঠন। জানা যায়, গত 7 তারিখে উত্তর দিনাজপুর জেলার এক করণিক, যার নাম মোহাম্মদ সাগর, তিনি পথ দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। এই ঘটনার পর করণিক সংগঠনের সদস্যরা পরিবারটির পাশে দাঁড়াতে উদ্যোগী হন। আজ রায়গঞ্জের করোনেশন হাই স্কুলে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওই পরিবারের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। আর্থিক সহায়তা পেয়ে স্বস্তিতে মৃতের পরিবার, তারা এই সংগঠনকে ধন্যবাদ জানিয়েছেন। অন্যদিকে আজ এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে মাধ্যমিকে রায়গঞ্জের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনাও দেওয়া হয় এই সংগঠনের পক্ষ থেকে। অনুষ্ঠান প্রসঙ্গে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মিত্র। কি জানালেন তিনি, শুনে নেব।
দায়িত্বে আছে।
আমার নাম বিশ্বজিৎ মিত্র, আমি হচ্ছে West Bengal School and Madrasa Clerks Association General Secretary.
কি কর্মসূচি আজকে আপনাদের?
আজকে আমাদের মূলত তিনটি কর্মসূচি আছে। সেগুলো হচ্ছে ওই উত্তর দিনাজপুর জেলা থেকে রাজ্যের যে কৃতি ছাত্র হয়েছে, কৃতি ছাত্র স্থানাধিকারী মাধ্যমিক পরীক্ষায়, তাদেরকে মানে সম্বর্ধনা জ্ঞাপন করা। আর আমাদের একজন সহকর্মী মোহাম্মদ সাগর, তিনি পথ দুর্ঘটনায় প্রয়াত হয়েছেন, তার পরিবারের হাতে আমরা একটা চেক তুলে দিব। আর উত্তর দিনাজপুর জেলার জন্য যে আগামী যে জেলা সম্মেলন হবে তার জন্য একটা প্রস্তুতি কমিটি এবং আগামী কবে হবে সেই তারিখটা আমরা আজকে ঠিক করব।
আচ্ছা, কতজন ছাত্রকে, কৃতি ছাত্রকে আপনারা সম্বর্ধনা দেবেন?
আমরা এই জেলায় আমরা যারা মাধ্যমিক পরীক্ষায় যারা মানে প্রথম হয়েছে, আমরা সবাই জানি রাজ্যের মধ্যে প্রথম হয়েছে সে আদিত্য সরকার সহ আরও চারজনকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করবো।
আপনাদের সংগঠনের এটা কি মূল কাজ হচ্ছে, কি কাজ করে থাকেন আপনারা?
আমরা সাধারণত করণিকদের, আমাদের সংগঠনটা করণিকদের উন্নতি বিধানের জন্যই আমরা কাজ করি। যেমন ধরুন, of the clerks, for the clerks and by the clerks, এই জন্য আমাদের করণিক সংগঠনটা। এই যে আমাদের যে সহকর্মী, আমাদের যে সাগর, যে প্রয়াত সহকর্মী সাগরবাবু, তিনি মারা গেছেন, তিনি আমাদের একজন সাধারণ সদস্য ছিলেন, কিন্তু আমরা সমস্ত পুরো রাজ্যব্যাপী কোচবিহার থেকে একবারে আমাদের সাউথ 24 পরগনা সুন্দরবন পর্যন্ত আমরা কালেকশন করেছি। সেই যে টাকাটা পেয়েছি সেই টাকাটা যেমন পরিবারের হাতে তুলে দিব। আর করণিকদের বিভিন্ন উন্নয়নের জন্য আমরা কাজ করি। কোনো করণিক যেমন সাধারণ সদস্যরা বিপদে পড়লে তাদের পাশে দাঁড়াই, কোনো জায়গায় হ্যারাসমেন্ট হলেও আমরা তার পাশে যেমন দাঁড়াই। তাছাড়া আমাদের যে দাবিগুলো আছে, যে আমাদের যে যোগ্যতা, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক যোগ্যতা, তার সঙ্গে কম্পিউটার প্রশিক্ষিত হিসাবে বিবেচনা করার জন্য আমরা যে বারংবার দাবি রেখেছি সরকারের কাছে, এবং আমাদের যে পে স্কেলটাকে চেঞ্জ করার জন্য মূলত দাবি, এবং তার সঙ্গেও আমাদের ওডিআর মাধ্যমে বিএড বা স্কুল সার্ভিস কমিশন পরীক্ষায় আমাদের জন্য করণিকদের রিজার্ভেশন, এইসব ব্যাপারগুলো নিয়ে আমাদের মূলত আমাদের আন্দোলন করে রাজ্যব্যাপী।
আমাদের প্রমোশনের ব্যবস্থা করতে হবে। বিভিন্ন অফিসে যেমন সমস্ত ক্লার্ক একটা প্রমোশন হয়, সেরকম আমাদেরও একটা প্রমোশন করতে হবে, কারণ আমরা একই লেভেলে কাজ করি, আমাদের একই স্টার্টিং হয়।
প্রমোশন।
Lower division clerk, upper division clerk যেটাকে বলা হয়।
হ্যাঁ, যেটা অফিসে লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে আপার ডিভিশন ক্লার্কে যায়, সেই জিনিসটাও আমরা চাই, এটাও আমাদের দাবি একটা। এই জন্যই এই সংগঠন, আমাদের সমস্ত করণিক জাতিকে আমি উদ্দেশ্যে এটাই বলবো, সবাইকে আমাদের এক হতে হবে। সমস্ত রাগ অভিমান সব ভুলে নানা অন্য অন্য সংগঠন না তৈরি করে আমি মনে করি একই ছাতার তলায় সবাইকে আসতে হবে। এটাই আমার।
কি দায়িত্বে আছে?
আমার নাম রুজি সিনহা। আমি হচ্ছি উত্তর দিনাজপুর ইউনিটের West Bengal School and Madrasa Clerk Association Uttar Dinajpur unit. এটা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অনুযায়ী একটা করে ইউনিট আছে। সেই আমরা হচ্ছে উত্তর দিনাজপুর ইউনিটের আমি কনভেনার, উনি জয়েন্ট কনভেনার। উনি আমাদের আগে এনার পরিচয়টা দিয়ে দিই, উনি হচ্ছে আমাদেরই জেলার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, আর উনি হচ্ছে আমাদের স্টেট সেক্রেটারি। মানে
কোথায় এবং কি কর্মসূচি চলছে আজকে আপনাদের?
আজকে আমাদের যেগুলো কর্মসূচি চলছে, আমাদের সংগঠন থেকে আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের যারা হচ্ছে মাধ্যমিকে একটা স্ট্যান্ড করেছিলেন, হ্যাঁ, আমাদের চারজন, তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে। আর আরেকটা হচ্ছে আমাদের বিগত 7ই মার্চ আমাদের একজন করণিক বন্ধু সাগর দা, মোহাম্মদ সাগর, উনি মারা যান অ্যাক্সিডেন্টে, ঠিক আছে? তো তার জন্য তো ওনাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ ছিল। তো আমরা কিছুটা নিজেদের মধ্যে তুলে নিয়ে 22শে মার্চ আমরা কালেকশন করে দিয়ে দিই। আর এটা হচ্ছে স্টেট থেকে আমরা স্টেটকে, মানে আমাদের ঊর্ধ্বতন যিনি আছে, তা ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা যদি কিছু কালেকশন করে দেন, তো তাই ওনারা একটা কালেকশন করে আজকে ওনার হাতে সেই অ্যামাউন্টটা তুলে দেবেন, ওনাদেরকে একটু আর্থিক সাহায্য।
কত অ্যামাউন্ট? কত টাকা?
সেই অ্যামাউন্টটা বিষয়টা 2 লাখ 2,18,690।
2,18,690।
এই অ্যামাউন্টটা আপনারা কোথা থেকে অ্যারেঞ্জ করেছেন?
এই অ্যামাউন্টটা হচ্ছে আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের সমস্ত মেম্বাররা যে যতটুকু পেরেছে করে কালেকশন করে এই টাকাটা হয়েছে। আর আমাদের যেটা উত্তর দিনাজপুর থেকে ছিল সেটা আমরা আগেই, কারণ ইনস্ট্যান্ট একটা টাকার প্রয়োজন ছিল, তখনই আমরা ওনার হাতে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, 22 তারিখে দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে আমাদের আরেকটা কর্মসূচি আছে, সেটা হলো আমাদের জেলা সম্মেলন, সরি, আমাদের, হ্যাঁ, জেলা সম্মেলনই হবে। জেলা সম্মেলনের জন্য একটা আমরা হচ্ছে তার আগে প্রস্তুতি একটা কমিটি গঠন করবো আজকে।
কবে জেলা সম্মেলন?
জেলা সম্মেলনের ডেটটা আমরা আজকে ঠিক করবো, সেটা মিটিং করে সব ঠিক করবো কবে হবে না হবে। আমরা এর মধ্যে করার চেষ্টা করবো, আপনাদেরকে জানিয়েও দেবো, আপনারা আসবেন। ধন্যবাদ।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।